তিনজন নিহতের পর এখন থমথমে খাগড়াছড়ি, জারি রয়েছে একশো চুয়াল্লিশ ধারা।
খাগড়াছড়িতে পাল্টাপাল্টি আওয়ামী লীগ ও বিএনপি দফায় দফায় সংঘর্ষ হয়েছে, এতে রণক্ষেত্রে পরিণত হয়।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খাগড়াছড়িতে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়ে কিন্তু এখন এই পরিস্থিতিটা করে। এদিকে আজ দুপুরে খাগড়াছড়িতে আওয়ামী লীগ কর্মীরা ঝাঁপিয়ে পড়ে আদিবাসীদের আন্দোলনের সুযোগ নিয়ে দেশে অস্থিতিশীল পরিবেশ করে। এতে অনেকেই আহত নিহত হয়েছে। এনসিপির সারজিস, হাসনাত, নাহিদ এরা তোপের মুখে পড়ে।
দর্শক, খাগড়াছড়ির এই মুহূর্তের অবস্থা জানাতে আমাদের সহকর্মী রনি দত্ত আমাদের সাথে যুক্ত হয়েছেন। রনি, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, অবরোধও চলছে। ওই এলাকায় যারা বাসিন্দা আছেন, পাহাড়ি কিংবা বাঙালি, তাদের জীবনযাত্রা নিশ্চয়ই সংকটে আছে, কেমন দেখলেন আপনি?
সকাল থেকেই আসলে আহ কিছুটা গতকালকে চেয়ে কিছুটা পরিবর্তন হয়েছে। আজকে আমরা একশো চল্লিশ ধারা জারি হলেও সদরের মধ্যে বেশ
লাশ ফেলে দেয়, সুযোগ পেলে সেনাবাহিনীকে হামলা করে, নানান ধরনের ঘটনা ঘটে। আপনাকে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে। আর এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনারও আশ্বাস দেওয়া হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে।
পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি যাদের ব্যক্তিত্বের জায়গা যদি একদম অবনতি হয় তারপরেও ন্যূনতম ব্যক্তিত্ব তারা নিয়ে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অবৈধ ইউনূস এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, আমি আমার জীবদ্দশায় এরকম বেহায়া কোনো রাষ্ট্রপ্রধানকে দেখি নাই।
দর্শক, বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ।
হ্যাঁ, অনেক বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গিয়েছে সম্পূর্ণ বাংলাদেশ। এবং আপনারা দেখেছেন খাগড়াছড়ির মধ্যে পাহাড়ি আদিবাসী এবং শিক্ষার্থীদের একটা আন্দোলন হয়। সেই আন্দোলনে গত তিন দিন খাগড়াছড়িতে ধ্বংসলীলা হয়েছে এবং তিনজনের মৃত্যুও হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পারি আওয়ামী লীগ কর্মীরা এই খাগড়াছড়ির এই অবস্থার সুযোগ নিয়ে তারাও রাজপথে নামে এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা আজ দুপুরে যা যা করতেছে এই সুযোগে। অন্যদিকে খাগড়াছড়ির বর্তমান পরিস্থিতি একশো চৌচল্লিশ ধারার মধ্যে কি কি হচ্ছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
খাগড়াছড়ির এই মুহূর্তের অবস্থা জানাতে আমাদের সহকর্মী রনি দত্ত আমাদের সাথে যুক্ত হয়েছেন। রনি, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, অবরোধও চলছে। ওই এলাকায় যারা বাসিন্দা আছেন, পাহাড়ি কিংবা বাঙালি, তাদের জীবনযাত্রা নিশ্চয়ই সংকটে আছে, কেমন দেখলেন আপনি?
শরীফ, আজকে আমরা যেটি দেখছি সকাল থেকেই আসলে কিছুটা গতকালকে চেয়ে কিছুটা পরিবর্তন হয়েছে। আজকে আমরা একশো চল্লিশ ধারা জারি হলেও সদরের মধ্যে বেশ কিছু মানুষজনের যে চলাচল সেটি দেখছি, যে মানুষ যে যে গতকালকে একেবারে চলাচল করেনি, সেই ক্ষেত্রে আজকে চলাচলটা কিছুটা বেড়েছে। মানুষের মধ্যে যে নিত্য প্রয়োজনীয় যে কাজ সেটি করার জন্য আসলে তারা বের হয়েছেন। আর একটি বিষয় একটু জানিয়ে দিই, এর মধ্যে যে যে আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা, তারা কিন্তু একটি ঘোষণা দিয়েছে, তারা দুপুর বারোটা থেকে আসলে খাগড়াছড়ি থেকে যে ঢাকা এবং চট্টগ্রাম যে সড়কটি, সেই সড়কটি তারা কিছুটা শিথিল করে করেছে বলে একটা ঘোষণা দিয়েছেন। তাদের সেটি এখনো পর্যন্ত কতক্ষণ পর্যন্ত শিথিল করছেন সেটি কিন্তু এখানে ঘোষণা করা হয়নি। তবে তারা শিথিল করেছেন, তারা তারা আবার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এটা শিথিল থাকবে বলে আমাদেরকে তারা একটি তাদের যে ফেসবুক পেজে তারা সেটা ঘোষণা দিয়েছেন এবং তারা যেটি বলছেন যে একটি চিকিৎসক দল আসবে, সেই কারণে তারা এটিকে শিথিল করেছেন। তো এর মধ্যে আমরা দেখছি যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের যে নিরাপত্তা সেটি কিন্তু বরাবরই আছে, যেরকম তারা সতর্ক অবস্থায় আছেন তারা আছেন, তারা এখনো যারা বের হচ্ছেন তাদেরকে তাদেরকে চেষ্টা করছেন যাতে ঘরে ফিরে যেতে। এর মধ্যে আমরা দেখেছি যে অনেক পর্যটক কিন্তু এখনো আটকা পড়ে আছেন। পর্যটকদের মধ্যেও এক ধরনের আতঙ্ক আছে, যারা আটকে পড়ে আছেন তাদেরও তারাও কিন্তু কিভাবে এখান থেকে ফিরে যাবেন বা এই বিষয়গুলো আসলে তাদের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। তো এই যে দুপুর বারোটা থেকে যে শিথিল করেছে সেটি হয়তো পর্যটকদের যদি যদি বাস চলাচল করে এই শিথিলতার মধ্যে, তাহলে পর্যটকরা এখান থেকে ছেড়ে যেতে পারবে। সেই কারণে পর্যটকরাও কিন্তু আশা করছেন প্রশাসনের কাছে যে যাতে বাস চলাচলটা একটু স্বাভাবিক করা যায়। এই।
এমন একটা জায়গায় নিয়ে যায় যে সেখানে লাশ ফেলে দেয়, সুযোগ পেলে সেনাবাহিনীকে হামলা করে, নানান ধরনের ঘটনা ঘটে। আপনাকে সচেতন থাকতে হবে। এই মুহূর্তে এই মুহূর্তে খুবই দুঃসংবাদ হচ্ছে যে আপনার পার্বত্য চট্টগ্রামের যে খাগড়াছড়িতে গতকালকে যেই একটি স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় যেই পরিস্থিতি তৈরি হলো, সেখানে দিন শেষে দুষ্কৃতিকারীদের হামলায় তিনজন পাহাড়ি নিহত হয়েছে। আর এই ঘটনায় যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনারও আশ্বাস দেওয়া আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। সংঘর্ষে একজন মেজর সহ তেরো জন সেনাবাহিনীর সদস্য, গুইমারা থানার ওসি সহ তিনজন পুলিশ সদস্য এবং আরো অনেকেই আহত হয়েছেন। এখন দেখেন একটা ফয়দাটা কারা নিচ্ছে, কারা এরা যারা এটা যে পাহাড়ের তিনজন মানুষকে মেরে ফেললো, তারা তো আমাদেরই ভাই। সেই তিনজনের মৃত্যুকে ঘটনা করে এখন কি কি পরিস্থিতি হবে, পাহাড় কি তোর বাপদাদার সেনাবাহিনী পাহাড় ছাড়, এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দেখছি। সেনাবাহিনী সেখানে কি কোনো অন্য এজেন্ডা মানে বাস্তবায়ন করতে গেছে? আপনাদের নিরাপত্তায় নিশ্চিত করছে এই সেনাবাহিনীর সদস্যরা আমার পরিবারের সদস্য, আপনার ওইখানে গেছে, আপনার এখানে যেন আপনি নিরাপদে থাকতে পারেন, পাহাড়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, আপনার কর্মটা করতে পারেন। আর আপনারা এই কিছু মানুষের মানে প্ররোচনায় আইসা এই কাজগুলো যে করেন কেন আমি জানি না। দর্শক, আপনার স্কুল ছাত্রী ধর্ষণের প্রতিবাদে আন্দোলন এবং সহিংসতার পেছনে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পেছনে অন্য কোনো শক্তির ইন্ধন রয়েছে। অবৈধ অস্ত্র হাতে মাঠে তৎপরতা চালানো এবং একশো চৌচল্লিশ ধারা ভঙ্গকারীদের গ্রেফতারের নির্দেশনাও তিনি দিয়েছেন। সকাল থেকে গতকালকে সকাল থেকে ইউপিডিএফ প্রসিদ গ্রুপের নেতৃত্বে গুইমারার বিভিন্ন সড়কে টায়ার জ্বালিয়ে গাছের গুড়ি ফেলে রাস্তা অবরোধ করা হয়। খবর পেয়ে সকাল সাড়ে দশটার দিকে ঘটনাস্থলে যায় সেনা সদস্যরা, আর সেখানে তাদের উপর ইট পাটকেল আপনার ছোড়া শুরু হয়। এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে পনেরো রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এক পর্যায়ে পাহাড়ি এবং বাঙালিরাও সেনাবাহিনীর পক্ষে বাঙালিরা আর পাহাড়ের লোকদের মধ্যে এখানে সংঘর্ষ জোড়ায় শুরু হয়ে যায়। এর পরপরই শুরু করলো কি, দোকান ঘর বাড়ি সেখানে আগুন দেওয়া শুরু করলো, ভাঙচুর শুরু করলো। এ সময় ইউপিডিএফ প্রসিদ গ্রুপের সন্ত্রাসীরা উঁচু পাহাড় থেকে জনগণের উপর ব্রাশ ফায়ার করলে তিনজন নিহত হন। এদিকে পরিস্থিতি নিয়ে আপনার আমরা দেখছি যে থমথমে উত্তাল পরিস্থিতি সেখানে বিরাজ করছে।
আর আর এখানে অনেক ধরনের পরিস্থিতি কিন্তু এখন তৈরি হতে পারে। আমরা যদি দেখি যে এখানে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ। দেখেন পাহাড়ে আপনি হয়তো ভাবতেছেন আমি সাধারণ একটা প্রতিবাদ করতেছি, পাঁচজন মানুষ জড়ো করতেছি, এই সুযোগটাকে কিন্তু কাজে লাগায় যারা দুষ্কৃতকারী। পাহাড়ে অশান্তি মানে বাংলাদেশ উত্তাল, মাথায় রেখেন। এই চট্টগ্রামের পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা জায়গাটা বাংলাদেশের ভূমি, এখানে যারা বিদেশি শক্তি বা বিদেশি শত্রুদের এজেন্ডা বাস্তবায়ন করতে যাবে কাউকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আর সেনাবাহিনী আপনাদের শত্রু না, সেখানে থাকা পুলিশ স্টেশনের ভাইরা আপনার শত্রু না, বিজেপি আপনার শত্রু না।
বাংলাদেশের পার্বত্য এলাকা নিয়ে শুরু হয়েছে ভয়াবহ ষড়যন্ত্র। আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না যে আমরা কত ভয়াবহ ষড়যন্ত্রের ভিতরে আছি এবং বাংলাদেশটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে, বাংলাদেশের অঞ্চলগুলো চলে যাচ্ছে। এটা একটা বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমরা কতটুকু বুঝতে পারতেছি আমরা জানি না। এবং এমন এক সময় এটা হলো যখন বাংলাদেশের হেড অফ the state তিনি আমেরিকাতে আছেন এবং সেনাবাহিনীর প্রধান আছেন মালয়েশিয়াতে। যদিও দূর থেকে অ্যাডভাইস দেওয়া যায়, বাট এটার একটা প্রতীকী গুরুত্ব আছে যে ঠিক এই সময় আসলে অঘটনটা ঘটানো হলো। এবং আজকে আমি আমার আলোচনায় প্রমাণ করে দেব যে কিভাবে প্রতিবেশী একটি দেশের ইন্ধনে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে এবং যার মূল উদ্দেশ্যই হচ্ছে এই খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটিকে মূল বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে নতুন একটি রাষ্ট্র ত্রিপাল্যান্ড গঠন করা এবং এর সঙ্গে জড়িত ভারতীয় কিছু রাজনীতিবিদ এবং ভারতীয় কিছু গোষ্ঠী, তাদের সরাসরি ইন্ধনেই এই ধরনের ঘটনা ঘটতেছে। আমরা সেনাবাহিনীর আইএসপিআর এর বক্তব্যে জানতে পারি যে গত বছর মোটরসাইকেল চালক মামুন তিনি নিহত হন United People's Democratic Front U P D F নামে একটি সন্ত্রাসী সংগঠন, তারা এই রাঙ্গামাটিতে একটা সাম্প্রদায়িক একটা ঝামেলা করে যে বাঙালি পাইলি মারো, এই করো সেই করো। পরে তাদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ হয় এবং সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে তিনজন মারা যায়। এটা গত বছরের উনিশে সেপ্টেম্বর। এখন আবার তার এক বছর পূর্তি। এই এক বছর পূর্তি উপলক্ষে তারা ওই যে তিনজন মারা গেছে এই জন্য প্রতিবাদ মিছিলের আয়োজন করে এবং আবার ওই অনুরূপ যে ঘটনা যে বাঙালি পাইলি মারো, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটে। তারপরে দেখেন উনিশে সেপ্টেম্বর, তার দুই দিন পর তেইশে সেপ্টেম্বর, খেয়াল করবেন সেখানে রাতে খাগড়াছড়ির সিঙ্গিনাল এলাকায় একজন স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগকে আমলে নিয়ে সেই ইউপিডিএফ তারা আবার সহিংসতা শুরু করে। এখন একটা ধর্ষণ হয়েছে, ধর্ষণ কারোই কাম্য না, কিন্তু এই ধর্ষণ করেছে যেই বাঙালি শয়নশীল, এই শয়নচন্দ্র শীলকে সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। এবং এই শয়নচন্দ্র শীলের সঙ্গে কিন্তু এই চাকমা সম্প্রদায়েরই আরো অনেকে জড়িত ছিল যারা এই সংঘবদ্ধ ধর্ষণের সঙ্গে জড়িত, তাদেরকে গ্রেপ্তারে কিন্তু কাজ চলতেছে এবং তাকে অলরেডি ছয় দিনের রিমান্ডে দেওয়া হয়েছে। যে লোক ধর্ষণ করছে তাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করার পরেও এই ইউপিডিএফ এর সহিংসতা থামতেছে না। তারা যার পণ্যাই হামলা, আগুন লাগানো, লুটপাট, এমন কোনো কাজ নাই তারা না করতেছে। এবং এই শয়নশীলকে গ্রেপ্তার করার পরেও ইউপিডিএফ এর অঙ্গ সংগঠন পিসিপি এর নেতা উখানু মার্মা জম্মু ছাত্র জনতার ব্যানারে গত চব্বিশে সেপ্টেম্বর খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল, প্রতিবাদী মানববন্ধনের ডাক দেয়। এরপর হরতাল পালিত হয় এবং একই সময় দেশে বিদেশে অবস্থিত বিভিন্ন ব্লগার, তাদের এই চাকমা ব্লগার এবং কিছু দায়িত্বশীল ব্যক্তিবর্গের উস্কানির কারণে পুরো খাগড়াছড়ি এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর প্ররোচনায় টহলরত সেনাবাহিনীর উপরে জনতা ইট পাটকেল নিক্ষেপ করে, কিন্তু সেনাবাহিনী অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তারা মানবিকতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করে। গতকাল সাতাশে সেপ্টেম্বর মানে এই ইউপিডিএফ এর সংগঠনের কর্মীরা সমস্ত খাগড়াছড়িতে চরম দাঙ্গা হাঙ্গামা, গুলি ভাঙচুর, অ্যাম্বুলেন্স আক্রমণ, পৌরসভার অফিস ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, বাড়িঘর লুটপাট, আগুন লাগানো, এমন কোনো কাজ নাই তারা না করে। একশো চৌচল্লিশ ধারা জারি করেও তাদেরকে মানে থামানো যায়নি। আজকে খাগড়াছড়ি পৌরসভা এলাকায় হঠাৎ করে সামান্য কয়েকজন মানুষ, মানে পাহাড়ি, তারা হঠাৎ করে আন্দোলন শুরু করে, তারা বাড়ি ঘরে আগুন দেওয়া শুরু করে। তো তারপর সেনাবাহিনী চিন্তা করে যে আচ্ছা দশ পনেরো জন মানুষ এরকম, তো তখন তারা ওই রকম ফোর্স নিয়ে আর কি দশ পনেরো বিশ জনের জন্য এরকম ফোর্স নিয়ে তারা ওদেরকে দমন করতে যায়। তখন পরিকল্পিতভাবে পিছন থেকে আবার সেই ইউপিডিএফ এর হাজার হাজার লোকজন তারা সেনাবাহিনীকে আটক করে, এবং সেনাবাহিনী কিন্তু অতটা ফোর্স ছিল না, এতটা এতটা লোকবল ছিল না সেনাবাহিনীর। তারপর সেখানে তুমুল ধাওয়া, পাল্টা ধাওয়া এবং গুলি এগুলো হয়। এতে করে তিনজন পাহাড়ি মারা যায়, তিনজন পাহাড়ি মারা যায় এবং সেনাবাহিনীর প্রায় প্রচুর লোকজন গুরুতর আহত হয়, একজন সাংবাদিক গুরুতর আহত হয়, সে পর্যন্ত মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। এখন এটা যে একটা পরিকল্পিত ষড়যন্ত্র, এবং এটা এই তিন জেলা, আপনি দেখেন খাগড়াছড়িতে শুরু হয়েছে, এটা দেখবেন আস্তে আস্তে পার্বত্য চট্টগ্রামের সব জেলাগুলো সরে যাবে, রাঙ্গামাটি, বান্দরবনও কিন্তু সরে যাবে। কারণ এটার উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশ থেকে এই তিনটা অঞ্চলকে বিচ্ছিন্ন করে একটা নতুন রাষ্ট্র গঠন করা, এবং পরিকল্পিতভাবে পাহাড়ি বাঙালিকে মারবে, আবার বাঙালি পাহাড়িকে মারবে, ধর্ষণ হবে, খুন হবে, গুম হবে, এগুলো নিয়ে হামলা হবে, অনবরত পরিস্থিতি অস্থিতিশীল হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এই তিনটা জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এবং এটা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ষড়যন্ত্রের জন্য দায়ী কে? এর জন্য সরাসরি দায়ী পার্বত্য এলাকার কিছু রাজনীতিবিদ এবং ভারতের কিছু রাজনীতিবিদ। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে ত্রিপুরার রাজা, মানে রাজা হচ্ছে নামে মাত্র আর কি, এরা তো হচ্ছে মানে ভারতের হাতের পুতুল। সেই ত্রিপুরার রাজা, তার নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য। তিনি ভারতের এএনআই চ্যানেলে একটা ইন্টারভিউ দিয়েছেন এবং সেখানে তিনি সরাসরি বলেছেন যে ভারত সরকারের উচিত জোর করে বাংলাদেশ থেকে এই তিনটা রাজ্য ছিনিয়ে এনে স্বাধীন ত্রিপাল্যান্ড গঠন করা। সরাসরি লাইভ টেলিভিশন তিনি কথা বলেছেন। কিন্তু ভারত সরকার কিংবা বাংলাদেশ সরকার কাউকে আমরা কোনো প্রতিবাদ করতে দেখলাম না। এই ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্যই নয়, বরং আরো অনেকেই আছেন, সেই সন্তু লারমা টারমা সব সহ পার্বত্য এলাকার রাজনীতিবিদ, ভারতের রাজনীতিবিদ, তারা সবাই সহ একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ হিসাবে তারা চায় বাংলাদেশ থেকে এই এলাকাটাকে বিচ্ছিন্ন করে আরেকটা স্বাধীন রাষ্ট্র গঠন করার জন্য। এবং এটার আরেকটা প্রমাণ হচ্ছে যে এই যে পাহাড়ে অনবরত পাহাড়িরা চরম অরাজকতা করতেছে, যাকে পাইতেছে তাকেই মারতেছে, হত্যা করতেছে, খুন খারাপি করতেছে, মানুষের বাড়ি ঘরে আগুন দিতেছে, লুট করতেছে, সেনাবাহিনীর উপরে অনবরত হামলা চালাচ্ছে, এগুলো কোনো কথা কিন্তু ভারতীয় মিডিয়া প্রকাশিত হয় না। কিন্তু আজকে যখন সেনাবাহিনীকে তিন দিকে ঘিরে ধরে সেনাবাহিনীকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, যেখানে সেনাবাহিনীর গুলি করা ছাড়া আর কোনো উপায় ছিল না, সেখানে তিনজন মারা গেছে, আমরা দুঃখিত, কিন্তু এছাড়া উপায় কি ছিল? কিন্তু এটাকেই ভারতের মিডিয়া ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করতেছে। আপনাদেরকে যদি একটু আমি পড়ে শোনাই, এটা হচ্ছে কলকাতা টোয়েন্টি ফোর একটা পত্রিকা, আঞ্চলিক পত্রিকা, সেখানে লিখেছে পূর্ববঙ্গে মৌলবাদীদের মানে
পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান দেখেছি যাদের ব্যক্তিত্বের জায়গা যদি একদম অবনতি হয় তারপরেও ন্যূনতম ব্যক্তিত্ব তারা নিয়ে ধরে রাখার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রপ্রধান অবৈধ ইউনূস এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, আমি আমার জীবদ্দশা এরকম বেহায়া কোনো রাষ্ট্রপ্রধানকে দেখি নাই। জাতিসংঘ সফরে গেছে, বক্তব্য দিয়েছে, পরোক্ষভাবে ইসরায়েলকে সমর্থন করেছে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন বক্তব্য দেয় তখন অনেকেই সেখান থেকে বের হয়ে নেতানিয়াহুকে তিরস্কার করেছে গণহত্যার জন্য। কিন্তু আমাদের সুদখোর ইউনূস কোনোভাবে সেখান থেকে বেরোয়নি এবং ফখরুল সাহেব ছিল, আখতার ছিল, জামাতের নায়েবে আমির আবু তাহের ছিল, তারা কেউ কিন্তু সেখান থেকে বের হয়নি। যখন নেতানিয়াহুর বক্তব্যের সময় তারা বের হয়নি, আলটিমেটলি তারা জামাত বা এনসিপি বা বিএনপি এবং ডক্টর ইউনূস নেতানিয়াহুকে সমর্থন করলো, সেটা পরোক্ষভাবে, সরাসরি তাদের বিরোধিতা না করে। এবং বক্তব্য ইউনূস কিন্তু একবারের জন্য ইসরায়েলের বিরোধিতা করেনি কিংবা ইসরায়েল যে ফিলিস্তিনের উপর গণহত্যা চালিয়েছে সেটার জন্য নিন্দা জানায় নাই। কারণ ইউনূস ইসরায়েল ডোনেট করে, ইউনূসের গ্রামীণ কোম্পানি, এবং ইউনূসের সাথে নেতানিয়াহুর একটা ব্যক্তিগত সখ্যতার জায়গা রয়েছে, আমরা সেটা জানি। যেই মিথ্যাচারটা ইউনূস করেছে, যেই বাটপাড়িটা ইউনূস করেছে, যে চিটারিটা ইউনূস করেছে এবং সেই চিটারিকে আবার আহ, কি বলবো সমর্থন দিয়েছে এবং স্ট্যান্ডবাজি করেছে সেই চিটারির পক্ষে, সেটা হচ্ছে গিয়ে তাসমিন শফিক। ইউনূস যে চিটারিটা করছে তার আগে প্রথমে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই ছবিটা একটু মনোযোগ সহকারে দেখেন। Donald Trump Jan to suspicious and reception in New York, এটা হচ্ছে টোয়েন্টি সিক্স September দু হাজার পঁচিশ। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন সেটা সে আপলোড করেছে ফটোশপের মাধ্যমে। এটা জুম করে ইউনূসের সাথে ট্রাম্পের যে সংযোগস্থল সেটা একটু খেয়াল করেন, তাহলে দেখতে পারবেন যেটা পিওরলি এডিটেড ছবি। এবং এটাকে এই ছবি দিয়ে এআই কে জিজ্ঞাসা করা হলে এআই বলতেছে যে এটা ফেক ছবি, এটা বানানো হয়েছে। আর এই ছবিটা ফটোশপ করে সুদখোর ইউনূস তার যে সরকারি যে পেজ রয়েছে ফেসবুক পেজ, সেখানে লিখেছে U S President Donald Trump and First Lady Melania Trump pose for picture with Bangladesh Chief Adviser Professor Mohammad Yunus and his daughter Dina Yunus during a reception hosted by the U S President on twenty three in New York. আবার এই ছবি সুদখোর ইউনূস শেয়ার করেছে তার পার্সোনাল প্রোফাইলে, U S President Donald Trump and First Lady Melania Trump pose a picture for with Bangladesh Chief Adviser Professor Mohammad Yunus. এখন সাক্ষাৎ হয়েছে তেইশ তারিখে, তাহলে ছবি তিন দিন পরে প্রকাশ করা হলো কেন? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা অনেকের আসতে পারে, যেহেতু ইউনূস একটা মানে কি বলবো ছবিখোর কিংবা ছবির রাজনীতিতে বিশ্বাস করে, সেই জায়গা থেকে ইউনূস যেদিন ট্রাম্পের সাথে ছবি উঠাইছে সেদিনই আপলোড দেওয়ার কথা ছিল, তাহলে সেটা তিন
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পেরেছেন যে খাগড়াছড়ির মধ্যে কি হচ্ছে, রাজপথের অবস্থা। অন্যদিকে এই বিষয়টাকে কেন্দ্র করে অনেকে আলোচনা যে সমালোচনা করতেছে, আবার অনেকে এই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের বিভিন্ন স্বার্থ হাসিল করতেছে। এইগুলা নিয়েই কিন্তু আপনাদেরকে এখানে বক্তব্যগুলো দেখিয়েছি বা অবস্থা দেখিয়েছি। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।